Hello guys, welcome back to my channel. So আজকে আমাদের অ্যানিভার্সারি 14th মে, সেই উপলক্ষে আমরা একটু লাঞ্চ করতে krishnagar mother's হাটে গিয়েছিলাম, আমাদের বাড়ির কাছেই। এই রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজিয়েছে, নতুন নতুন করে সাজানো হচ্ছে, খুবই সুন্দর লাগে এখানে আসলে। আপনারাও এখানে এসে দেখতে পারেন, খাবারগুলোও খুব সুন্দর। সো চলো ভিতরে যাওয়া যাক। এখানে প্রচুর জায়গা আছে বসার, আলাদা আলাদা সেকশন আছে। এখানে জন্মদিন পার্টি করার জন্য আছে, কারোর জন্মদিন হচ্ছিল হয়তো, এখানে বুকিং করা যায় জায়গাটা। সো আমরা লাঞ্চের জন্য এসেছি, লাঞ্চের আলাদা সেকশন আছে। এখানে রোবট সিস্টেম আছে, খাবারটা রোবটরাই নিয়ে আসে আর পুরো মারা রান্না করে এখানে, সেই জন্য mother's hut নাম দিয়েছে এই রেস্টুরেন্টটার। দেখো কি সুন্দর রোবো খাবারটা টেবিল পর্যন্ত নিয়ে পৌঁছে দিচ্ছে। এখানে আমরা হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি, তারপর আমরা সিট খুঁজে বসে যাব। সো আমরা এগিয়ে যাচ্ছি। এখানে কত সুন্দর দেখো একটা গাছ আছে, খুব সুন্দর ডেকোরেট করেছে এখানটা, পুরো বাঙালিয়ানা ডেকোরেশন করা আছে। সো আমরা এই সিটটায় বসবো, দুজনের সিট আছে এটা, এটায় বসবো। এখানে আশেপাশে অনেক ছটা চারটে এরকম করে সিট আছে, যার যেখানে ভালো লাগে সেখানে বসছে। এখানে আমার হাজবেন্ড আমার চেয়ারটা অ্যাডজাস্ট করে দিচ্ছে। এখানে অনেক লোকই লাঞ্চ করছে। এখানে আমাদের টেবিলটা ক্লিন করে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর জায়গাটা, তোমরা এসে একবার ভিজিট করো, খুব ভালো লাগবে তোমাদের। সো আমরা এখানে মেনু কার্ড চেক করছি, তারপর আমাদের টেবিলটা অ্যারেঞ্জ করে দেওয়া হলো। এইখানে জায়গাটা খুবই সুন্দর, সেই ভিডিওটা তোলা হচ্ছে। আর এখানে আমি হাই করছি। খুবই সুন্দর জায়গা, আমরা দুজনেই এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে একটা আমার হাজব্যান্ড স্লোমো ভিডিও তুলেছিল, সেটা দিয়ে দিলাম। সো আমাদের খাবার চলে এসেছে। এরপর তারপর আমরা বাটার নান, বিরিয়ানি আর চিকেন চাপ অর্ডার করেছিলাম। সো আমাদের খাবার চলে এসেছে, আমাদের সার্ভ করে দেওয়া হয়েছে। খাবারটা খুবই ভালো ছিল। তারপর ডেজার্টে আমি একটা মকটেল নিয়েছিলাম আর আমার হাজব্যান্ড একটা আইসক্রিম নিয়েছিল। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। তারপর আমরা মেলায় গিয়েছিলাম, মেলায় কিছু কেনাকাটা করেছি, একটা আইসক্রিম খেয়ে মেলায় ঘুরে।
তারপর আমরা আবারও একটা রেস্টুরেন্টে গিয়ে ডোসা নিয়েছিলাম, এটা ইভিনিং স্ন্যাক্স হিসাবে। আমরা পানির ডোসা অর্ডার করেছিলাম। সো আমাদের অর্ডার চলে এসছে। সো আমরা এবার খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আমরা এসেছিলাম মাদারহাটের বাইরেই, এখানে জুয়েলারি বিক্রি হচ্ছিল, সেখানে আমরা একটু দেখলাম। তারপর ডিনারের টাইম হয়ে গেছে, এখানে আবার আমরা ভেতরে চলে গেছি। এবার আমরা অন্য জায়গায় বসেছিলাম, অন্য সেকশানে, ডিনার সেকশানে। সো আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম। এইখানেও দেখো খুব সুন্দরই ডেকোরেশন করা আছে। সো আমাদের পিৎজাটা চলে এসছে। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ির জন্য প্যাক করে নিয়ে এসেছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। Bye bye.